স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, পারিবারিক কোলাহল রয়েছে, অফিসের স্ট্রেস রয়েছে। পুরুষের মেন হরমোন টেস্টোস্টেরন হরমোন আপনি অনেক বেশি বাড়াইতে যাচ্ছেন কিভাবে? আপনার খারাপ হরমোন, একটা পুরুষের ভিতরে ইস্ট্রোজেন হরমোন খুব সামান্য পরিমাণে থাকে, এটা মেইনলি হরমোন, এটা কমাবেন কিভাবে? অথবা প্রোল্যাকটিন হরমোনটা ঠিক রাখবেন কিভাবে? আপনার পুরুষত্ব যা আছে তার থেকে কয়েক গুণ বৃদ্ধি করতে চাচ্ছেন আপনি, আমি 10টি টিপস বা পরামর্শ বলবো যেটার মাধ্যমে প্রাকৃতিকগতভাবে আপনার লিঙ্গের পেনিসের হেলথ মানে স্বাস্থ্য তরতাজা থাকবে, ব্লাড সার্কুলেশনে হরমোনটা, টেস্টোস্টেরন হরমোনটা অনেক বেশি চলে আসবে। 1 নম্বর রেগুলার এক্সারসাইজ। আপনার সুইমিং হতে পারে, সাইকেল চালানো হতে পারে। জাপান, হল্যান্ড, নেদারল্যান্ড এই সমস্ত দেশগুলোতে প্রচুর পরিমাণে দেখবেন, আপনি ইন্টারনেটে ভিডিও সার্চ করে দেখেন কি পরিমাণে সাইকেল চালায়। তারা কি মোটরসাইকেল, তাদের কি গাড়ি নাই? তাদের প্রচুর গাড়ি আছে, কিন্তু তারা জানে এটা করলে আপনার হার্ট ভালো থাকবে, কিডনি ভালো থাকবে, আপনার হরমোন ভালো থাকবে। সেজন্য আমাদের এক্সারসাইজ করতে হবে রেগুলার। আপনার কেগেল এক্সারসাইজ করতে হবে, ফুটবল, সাঁতার কাটা, খেলাধুলা ইত্যাদি। সকালবেলা সূর্যের আলোতে বসতে হবে। এটা আমরা বাঙালিরা ফিরে ফিরে পাচ্ছি, কিন্তু খুব কম মানুষ এটা ব্যবহার করতে পারছি। যে সমস্ত মানুষ ইউরোপ আমেরিকাতে আছে তাদের জন্য এটা খুবই একটা দামি একটা জিনিস। তারা রেগুলার ভিটামিন ডি খায়, এটা আপনি খোঁজখবর নিয়ে জানবেন। ডিপ সাউন্ড স্লিপ, এইটা হচ্ছে যারা দেখবেন কৃষক, যারা ডে লেবারার, তাদেরকে আল্লাহ তাআলা এই জিনিসটা তাদেরকে উপহার দিয়েছে। আর যারা টাকা পয়সা অনেক মালিক, তাদের ঘুমটা কম হচ্ছে, এটা সত্য। হ্যাঁ, তো অনেক কাজ পরিশ্রম করার পরে আপনি রাতের বেলা খুব ঘুমিয়ে যাচ্ছেন, খুব অল্প রাতেই এশার নামাজের পরপরই সকালবেলা ভোরবেলা উঠে পড়ছেন। এটা ডিপ স্লিপ হলে আপনার লিঙ্গের ইরেকশনটা ভালো হবে। হাই প্রোটিন মানে ফার্স্ট ক্লাস প্রোটিন, কি ফার্স্ট ক্লাস প্রোটিন কি? ডিম, গরুর গোস্ত, গরুর কলিজা, মাছ, এই সমস্ত খাদ্যগুলো যদি অল্প বা সীমিত পরিমাণেও যদি রেগুলার খেতে পারেন তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা প্রাকৃতিকগতভাবে বেড়ে যাবে। হেলদি ফ্যাট মানে চর্বি, সব চর্বি কিন্তু ভালো না, যেমন বাদাম, অলিভ অয়েল, তেল, সামুদ্রিক মাছ, কড লিভার অয়েল, আপনি দুধ, এইগুলো খেলে আপনার হেলদি ফ্যাট বেশি ভালো হবে, আপনার টেস্টোস্টেরন হরমোনটা বেড়ে যাবে। 6 নম্বর পয়েন্টে আমরা দেখেছি যে স্ট্রেস, যে সমস্ত মানুষেরা মানসিক কষ্টে, দুঃখ, বিষণ্ণতা থাকে, তাদের টেস্টোস্টেরন হরমোনটা কমে যায়। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, পারিবারিক কোলাহল রয়েছে, অফিসের স্ট্রেস রয়েছে, তাদের এইটাকে জিরো করতে হবে, একদম কমিয়ে ফেলতে হবে। আপনাকে একটা কাউন্সিলিং নিতে হবে। পর্নোগ্রাফি, মাস্টারবেশন একদম টোটালি জিরো অফ করে ফেলতে হবে, তাহলে টেস্টোস্টেরন হরমোন বেড়ে যাবে।
সাপ্লিমেন্টের ভিতর জিঙ্ক আর ম্যাগনেসিয়াম সকালে আর একটা রাতে খেতে হবে। তারপর মাঝে মধ্যে সপ্তাহে 2 দিন ফাস্টিং বা রোজা রাখতে পারেন। ফাস্টিং বা রোজা রাখলে পরে টেস্টোস্টেরন হরমোনটা আপনি নিজে পরীক্ষা করে দেখবেন। ও বেশি বেশি খাবার খাওয়ার থেকে 2 দিন না খেয়ে থাকলে ভালো কাজ করবে। নিয়মিত মিলন, অনেক রোগী পাই তারা সপ্তাহে একদিনও মেলামেশা করে না, স্ত্রীর অভিযোগ, স্বামীর বলে ইচ্ছা করে না, আকাঙ্ক্ষা নাই। নতুন বিবাহিত পুরুষ, এটা অবাক করা কাণ্ড, অনেকে ডিভোর্স হয়ে যায়। তো স্বামী স্ত্রীর মধ্যে নিয়মিত মিলন করলে একজন পুরুষের প্রোস্টেট ক্যান্সারগুলো থেকে সে বেঁচে থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো হবে, তার লিঙ্গ ইরেকশন হবে, টাইমিং বাড়বে, টেস্টোস্টেরন ঠিক থাকবে। তো এই 10টি পয়েন্ট যদি আপনার ভালো লাগে বা আপনার মনে হয় যে মানা উচিত, তাহলে আপনি অবশ্যই ট্রাই করে দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, অন্য ভাইকে জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফিজ।